মুসা নবী একদিন আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ বন্ধু জান্নাতে কে হইব একটু দেখতে মন চায়, জান্নাতে আমার বন্ধু কেডা হইব? আল্লাহ পাক কয়, অমুক এলাকার বাজারে যাও, যায় দেখবা একজন কসাই গোশত বিক্রি করে রে মুসা, ওই গোশত বিক্রেতা কসাই হলো জান্নাতে তোমার বন্ধু। মুসা নবী সদ্য বেশে তিনি আসলেন লোকটার আমল জানার জন্য। মুসা নবী আল্লাহর কাছে জানতে চেয়েছেন, মালিক একটু জানতে মন চায় গো, কোন আমলের কারণে একজন কসাই জান্নাতে আমার বন্ধু হলো? আল্লাহ কয়, মুসা আমার বলা লাগবে না, তুমি যা খোঁজ নিয়ে তালাশ করে বাইর করো। মানুষের, সাধারণ মানুষের সুরত ধরে পয়গাম্বর লোকটার কাছে আসলেন, সালাম জানালেন, নামে মানুষে চিনে ফেললেন। এইবার নবী পরিচয় না দিয়া বলতেছেন, আমি আজকে আপনার বাড়িতে মেহমান হব, আপনি মেহমানদারি করবেননি? লোকটাই কয়, আমি তো বারে কেমনে? আল্লাহ রসুল বলেন, মান আরাদা আন ইয়াবসুতার রিজকা ফালইউকরিম দাইফা, তুমি যদি তোমার রিজিকের ভিতরে বরকত চাও তাহলে বেশি বেশি করে মেহমানদারি করো। রসুল বুঝাইলেন, মেহমান যদি আসে খায় থাকে, কমায় না, রসুল কয় বাড়ায়। তাহলে আমারটা ঠিক না নবীরটা ঠিক? আমারটা ঠিক না রসুলেরটা ঠিক? আমি দেখতেছি কমে, রসুল কয় বাড়ে। মেহমান আইলে কমে না বাড়ে? বাড়ে। ওই লোকটারে নিয়ে মুসা নবী তার বাড়িতে গেলেন। যায় দেখেন লোকটা ঘরে ঢুকছে, হাতের মধ্যে যে খাবার নিয়ে ঢুকছে, এই খাবারটা লইয়া বউয়ের রুমেও গেল না, সন্তানের কাছেও গেল না, একটা ছোট্ট যে ঘরটা আছে এই ঘরটার ভিতরে যে ঢুকলো, ঢুককেই পালংয়ের মধ্যে একটা কবুতরের বাচ্চার মতো একজন বুড়া মহিলা বিছনাত পড়ে রইছে। গিয়া ওই মা কইয়া জড়ায়া দইরা কুলের মধ্যে তুললা হাতের যে খাওয়ান আছিল এই খাওয়ানটা তুলাইয়া তুলাইয়া মারে খাওয়াইতেছে। মুসা আলাইহিস সালাম দেখতেছেন ছোট ছোট দুইটা বাচ্চা সারাদিন যাবত কিছু খায় নাই। বাবার দুই পাশে আইসা বাবার কোমরে দইরা কইতেছে, আব্বু পেটের ক্ষুধায় আর বাঁচি না গো, ও বাবা তাড়াতাড়ি খানা দাও। কিন্তু বাবা সন্তানের মাথার মধ্যে হাত বোলায়া কয়, বাজান রে একটু সবর করো, আগে তোমাদের দাদুরে আমি খানা খাওয়ায়া নেই। কলিজার টুকরা সন্তান বাবার পায়ে পইরা ক্ষুধা যন্ত্রণায় কাঁদে, এরপরও সন্তান রে খানা দেয় না। মাথায় হাত বুলায়া বুঝ দিয়া কই, বাবা একটু ধৈর্য ধরো, আগে তোমার দাদুরে খানা খাওয়ায় নেই, মারে খানা খাওয়াইতেছে, আর বাচ্চাগুলা বাবার পায়ের পাশে পইরা খোদার যন্ত্রণায় কান্দে। আজকে আমি আপনি বাজার থেকে খানা লইয়া গিয়া বোর কাছে আগে দেই, কিছু নিয়ে গেলে পরে সন্তানের হাতে আগে দেই, অথচ এই সন্তানের হাতে না দিয়া যদি মার হাতে আগে দিতাই রে যুবক, মা কিন্তু এই খানাটা নিজে খাইতো না, বরং তোমার সন্তান নেই আগে খাওয়াইতো। মায় কইতো আমার নাতি কইরে, মায় কইতো আমার নাতিন কইরে। দাদি কোনো দিন, দাদায় কোনো দিন নাতি নশা ফালায় খায় না। কিন্তু তুমি ভুল করেছো, ভুল করেছো। মার হাতে বাবার হাতে না দেওয়ার কারণে মার চোখ দিয়ে যদি এক ফোঁটা পানি বের হয়, মা যদি কষ্ট পায় কই, মালিক জীবনে যতদিন আমার স্বামী কোনো কিছু খানা নিয়ে আসছে, আমার সন্তানের হাতেই আগে দিছে, সন্তানরে না ফলে কোনো খানা খাইছি না। কমলা যদি কোনোদিন নিয়ে আসছেন, এই কমলা চলে আমার সন্তানরে আগে খাওয়াইছি। আজকে আমার সন্তান শীতের দিনের কমলা নিয়ে আয়, এই কমলা বউর হাতে দেয়, বউয়ে বাচ্চা নিয়ে খায়। অথচ আমরা পুরা দুইটা মানুষ, একটা কমলা দিল না, কমলার গ্রানটা শুধু নাকে আসলো গো। আমার সন্তান তো আমার হাতেও দিতে পারতো, আমি তো কমলাটা সুলে সুলে আমার নাতিনও সারে দিতাম। এই কথা কয়া যদি চোখের এক ফোঁটা পানি ফালায় দেয় রে যুবক, এই পানির ফুটাটা জমিন বরদাস্ত করে না, এই পানির ফুটাটা আল্লাহর আদালতের ফাইলে গিয়া জমা হয়ে যায়। দুনিয়ার মামলা বড় সহজ, আল্লাহর আদালতের মামলা বড় কঠিন। দুনিয়ার আদালতের জজকে টাকা দিয়া ম্যানেজ করা যায়, দুনিয়ার আদালতে উকিল ধরা যায়, দুনিয়ার আদালতে মামলা নিজের পক্ষে নেওয়া নয়, দুনিয়ার আদালতে এমপি দিয়া ফোন দেওয়ানো যায়, দুনিয়ার আদালতে মন্ত্রী দিয়া ফোন দেওয়ানো যায়, কিন্তু আল্লাহর আদালতে যদি বাপ মার কোনো মামলা থাকে সন্তানের বিরুদ্ধে, ওই আদালতে আল্লাহকে ম্যানেজ করার মতো ক্ষমতা পৃথিবীর কারো আসেনি। আওয়াজ দিয়ে কেউ কারো আসেনি। এজন্য মুসা আলাইহিস সালাম তিনি দেখতেছেন ওই লোকটা যায় সন্তানকে আগে দিল না, বউয়ের হাতেও খানা দিল না, অথচ বউ সারাদিন উপাস, সন্তানও সারাদিনের উপাস, মাকে আগে খানা খাওয়াইতেছে। মুসা আলাইহিস সালাম তখন দেখতেছেন আর মনে মনে কই, মালিক পেয়ে গেছি, পেয়ে গেছি, কোন আমলের কারণে আমার এই ভাইটা জান্নাতেও আমার বন্ধু হবে। আল্লাহর পয়গম্বর কয়, মালিক পাইলাম তো পাইলাম, বীর বীর করে মায় যেন কি কয়। মুসা নবী কয়, ভাইরে তোমার আম্মা দুইটা দোয়া করছে আমার মনে হয়, কিন্তু বুঝি নাই। তুমি যখন তুলায় তুলায় খাওয়াও তখন আমি শুনতে পেয়েছি কানে কানে কি যেন বীর বীর করে একটু কইল। ছেলেটায় কয়, আমার আম্মা সব সময় দুইটা দোয়া করে, একটা দোয়া দুনিয়াতে কবুল হয়ে গেছে, আমি নিজের চোখে মার দোয়া কবুল হয়েছে পায়া গেছি। এই দোয়াটা হলো মায় কয়, আল্লাহ আমার সন্তান ছোট ব্যবসা করে হালাল ভাবে চলার চেষ্টা করে, মালিক ওই ছোট্ট ব্যবসাটার ভিতরে তুমি বরকত বাড়ায় দিও, আমার সন্তানরে তুমি কোনোদিন কারো কাছে হাত পাতায়ও না, আমার সন্তানরে কোনোদিন ছোট কইরো না, ইজ্জতের জীবন দান কইরো। আমি পেয়ে গেছি হুজুর, আমি ব্যবসা করি ছোট, কিন্তু আল্লাহ আমার ইজ্জতের সাথে সম্মানের সাথে চালাইতেছে, কেউ আমার কাছে পাওনাদার নাই, বরং আমি পাইমু। এরপর আল্লাহ আমারে সুন্দরে সম্মানে চালাইতেছে। মার দোয়াটা দুনিয়াতে আমি একটা পায়া গেছি। যেই মাত্র মুসা আলাইহিস সালাম বস শুনতে চাইলেন, কি এমন দ্বিতীয় দোয়া যেই দোয়াটা কবুল হবে কি হবে না তুমি জানো না। লোকটা কয়, হুজুর দ্বিতীয় দোয়াটা হলো মায়ের সবসময় কয়, আল্লাহ আমার মানিক রে তুমি জান্নাতে মুসা নবীর বন্ধু বানায় দিও। হুজুর আমি জানি না মা এটা কেমন করে হয় আর কেমনে সম্ভব, আমি একজন কসাই মানুষ, সাধারণ মানুষ, নবীর সাথে জান্নাতে আমার বন্ধুত্ব হবে আর নবীর বন্ধু হব, আমি জানি না কেন মা এই দোয়াটা করে, কেমনে এটা কবুল হবে। সাথে সাথে মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদায় পড়ে গেলেন। মুসা নবী সেজদায় পড়ে কান্দে, যুবককে টান দিয়া বুকে নিয়া কই, যুবক আয় আমার বুকে আয়, আয় আমার বুকে আয়, তোমার মায়ের দ্বিতীয় দোয়াটাও আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আমি হলাম বনি ইসরাইলের পয়গম্বর, আমার নাম হলো মুসা। আমি মালিককে প্রশ্ন করেছিলাম, মালিক জান্নাতে আমার বন্ধু কে হবে দেখতে মন চায়, আল্লাহ আমাকে তোমার ঠিকানায় পাঠায় দিছে।
আমি আল্লাহর কাছে জানতে চেয়েছিলাম, মালিক একজন কসাই মানুষ কেমন করে জান্নাতে আমার বন্ধু হবে গো? আল্লাহ একটু কও না তার কি নেক আমল। আল্লাহ আমারে কয় নাই, না কয়া কইছে, বন্ধু ও পয়গাম্বর তুমি নিজে যায় তালাশ করে দেখো কোন আমলের কারণে সে তোমার বন্ধু হলো। বাইরে আয়, আমার বুকে আয়, আমার বুঝ হয়ে গেছে তোমার মার দোয়ার কারণে আল্লাহ তোমাকে জান্নাতে আমার বন্ধু বানায়া রাখছে। এজন্যই বলতেছি যুবক, বাপ মার দোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল, বাপ মার বদদোয়া আল্লাহর দরবারে কবুল। সালাসাতুন দাওয়াতুম মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহ, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। রাসূল বলেন, তিন ব্যক্তির দোয়া বদদোয়া সরাসরি আল্লাহর কাছে কবুল, দোয়া করলেও কবুল, বদদোয়া দিলেও কবুল। এক হলো মজলুমের দোয়া বদদোয়া, সমাজের ভিতরে যারা দুর্বল ওই দুর্বল মানুষের বদদোয়া এটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সমাজের মানুষ এক শ্রেণীর মানুষ আছে সবল, আর এক শ্রেণীর মানুষ আছে দুর্বল। এক ধরনের মানুষ আছে সমাজে গোষ্ঠী অনেক বড়, টাকা পয়সাও তার বেশি, আর এক শ্রেণীর মানুষ আছে তার গোষ্ঠীও ছোট, টাকা পয়সাও নাই। এই কারণে যদি কোনো সবল মানুষ দুর্বল মানুষটার উপরে জুলুম করে, অন্যায়ভাবে তারে গালি দেয়, অন্যায়ভাবে তারে মারে, অন্যায়ভাবে তার জমি দখল করে, আর দুর্বল মানুষটাই যদি কারো কাছে বিচার দিয়ে বিচার পায় না, তখন রসুল কয় ওই দুর্বলে আহ কইয়া যখন আল্লাহর আদালতে মামলা বসায় দেয়, রসুল কয় মামলা বসাইতে দেরি, আল্লাহর আদালতে মামলা গ্রান্টেড হতে দেরি হয় না। ও মালিক, চেয়ারম্যানের কাছে বিচার পাই নাই, মেম্বারের কাছেও বিচার পাই নাই, এরা কেউ আমার পক্ষে কথা কয় না, কারণ হলো আমি দুর্বল, আমার সাথে কেউ নাই, শুধু তুমি ছাড়া। আল্লাহ আমি তোমার দরবারে বিচার বসাইলাম। রসুল কয় এই বিচার কইতে দেরি, আল্লাহর আদালতে গ্রহণ হতে দেরি হয় না। ঠিক তেমনি ভাবে মুসাফিরের দোয়া বদদোয়া, মুসাফির যদি তোমার কাছ থেকে কোনো কষ্ট পায়, রসুল কয় মুসাফির আহ কইল আল্লাহর দরবারে কবুল। আর যদি কোনো মুসাফির তোমার কোনো আচরণে তোমার কাছ থেকে কোনোদিন শান্তি পায়, অন্তর থেকে যদি দোয়া দেয়, এই দোয়াটাও আল্লাহর দরবারে সরাসরি কবুল। তিন নম্বরে রসুল বলেন বাপ মার দোয়া বদদোয়া। বাপ মা যদি সন্তানের উপরে খুশি থাকে, সন্তানের আচরণে যদি মার মন খুশি হয়, বাবার মন সন্তানের আচরণে খুশি হয়, হাত উঠে দোয়া করতে হয় না, যুবক, বাপ মা হাত উঠায় দোয়া করা লাগে না। যখন বাপ মার দিলটা সন্তানের উপরে খুশি থাকে তখন অটো 24 ঘন্টা দোয়া বাইরিতে থাকে। আসমানি জমিনি বিপদ আল্লাহ তোমার উপর থেকে কেটে দিবে। 2 নম্বর হলো আল্লাহ পাক তোমার রিজিকের ভিতরে বরকত বাড়ায় দিবে, রিজিকের ভিতরে বরকত বাড়ায় দিবে। 3 নম্বর হলো আল্লাহ পাক তোমার সম্মান বাড়াইতে থাকবে, সম্মানের চেয়ারে আল্লাহ বসাইবে। 4 নম্বর ফায়দা হলো যেই সন্তানের উপরে বাপ মার দোয়া থাকে এই সন্তানকে আল্লাহ পাক মক্কা মদিনা দেখায় নেয়। কেন? কারণ হলো সন্তান যখন বাপ মার চেহারার দিকে নজর করে, রসুল বলেন প্রতি নজরে নজরে কবুল হজের সওয়াব আল্লাহ দান করে। যখনই কবুল হজের সওয়াব পাইলায়, মামিন বালাদিন বারিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতাম মাবরুরা। লক্ষ টাকা ব্যয় করে হজ করলে হজ কবুল হবে কি হবে না কোনো গ্যারান্টি নাই। টাকা যদি হারাম হয় হজ কবুল হবে না, ঠিক না? নিয়ত যদি সহি না হয় হজ কবুল হবে না। আমার কারগুজারি একটা শোনেন, আমার মসজিদে এক মুসল্লি একদিন কয়, হুজুর ঘটনা শুনছেন নি? আমি কইলাম কি? কয় আমি আমার অ্যাকাউন্টে কিছু টাকা রাখছিলাম, কয়েক লাখ টাকা, বলে এই টাকাটা আরেকজনের অ্যাকাউন্টে গেছি, একটা নাম্বার ভুল হইছে। যে লোকের অ্যাকাউন্টে টাকাটা গেছে হে এই টেকা পাইয়া আমারে ফেরত দিত না নি, বা একটু তালাশ করতো না নি যে এই টেকাটা কোত্থেকে এলো, মনে হয় ভুলে আইছে। হে ইটা না কইরা ই টেকা লইয়া হজ গেছি গিয়া, ই টেকা লইয়া কই গেছে? তখন হজ থেকে আওয়ার পরে আমি কে তারে জিগাইলাম, ভাই টেকাটা তো আমার ভুলে গেছে তোমার অ্যাকাউন্টে, তুমি এই টেকা দিয়া কি করছো? কয় আমি তো মনে করছি আল্লাহ আমার এই টেকা আল্লাহর তরফ থেকে দিছে হজ করবার লাগে। দেখছেন নি, আল্লাহ বলে তারে পাঠাইছে হজ করার লাগে, হজ করে আইছে। এই ধরনের হাজিয়ত তো আমাদের সমাজে আসেনি না নাই? সুদের টাকা দিয়ে ব্যবসা কইরা লাখ লাখ টাকা বানাইয়া বেটা বড় হাজি সাহেব হইয়া আইছে, আসেনি না নাই? কি পরিমাণ হজ কবুল হইব? হ্যাঁ, আরেকজন মানুষ আছে, একদল মানুষ আছে হজে যায়, হজ করতে আইয়ই যদি তারে কেউ হাজি সাহেব না কয় তবে রাগ করে লাগে, ঠিক না নি? জানি না আপনাদের এলাকা আছে কিনা, এটাও আমার এলাকায় একদম হয়েছে ঢাকায়। হুজুর ওই যে ওই অমুক অমুকরে যে সওদাগর সাহেব চিনেন না? আমি হয় চিনি তো, আমার মুসল্লি কয় হুজুর আমি তার একটা কাগজ লিখতেছি, উনি একজন অফিসার, কাগজ লিখতেছি, লিখতে গিয়া মোহাম্মদ অমুক সওদাগর লিখছি, লিখছি পরেই এই বছর উনি হজ করে আইছে, আমি জানিও না আসলে হজ যে করে আইছে, আমি তো আগের মতোই মোহাম্মদ অমুক সওদাগর লিখছি। তখনই সে আমারে কইতেছে, হ্যাঁ অফিসার হইতে পারো কিন্তু লেখা শিখো নাই, নামই লিখতে জানো না। তখন কইলাম ভাই আমি আপনার নাম তো এটাই। হ্যাঁ এটাই তো জানো না, এবার যে আমি হজ করে আইছি। তো ভাই কি হয়েছে হজ করেছেন? আসলে আমি জানি না। কয় মিয়া 3 লাখ টাকা দিয়ে হজ করে আইছি, নামটার আগে আলহাজ লেখো, নামটার আগে। যে লোকে হজে যাওয়ার আগেই নিয়ত করে নামের আগে আলহাজ লাগাইতো, নামের আগে হাজি সাহেব লাগাইতো, হাজি সাহেব না কইলে তার কলজাতকে লাগে। তাইলে বোঝা গেল সে হজ করছে আল্লাহরে খুশি করার লাগি না, বরং হজ করছে হাজি সাহেব ডাক শুনবার লাগে। হাসরের মাঠে আল্লাহ কইব যে উদ্দেশ্য হজ করছিলায় এটা দুনিয়াত পাইলিছ, জাহান্নামে যাও। কি কইব আল্লাহ? জাহান্নামে যাও। এজন্য যে কোনো কাজের, যে কোনো কাজ, নামাজ বলি, রোজা বলি, হজ বলি, দান সদকা বলি, তসবি বলি, তাহবিল বলি, ওয়াজ মাহফিল বলি, যত যা কিছু দিনই কাজ করি, প্রত্যেকটা দিনই কাজের নিয়ত হতে হবে কাকে খুশি করা, মানুষের বাহবা পাওয়া নয়। যদি খালি নিয়ত থাকে মানুষে কইব না বা করছে, আল্লাহ হাসরের মাঠে কইব যেটা চাইছলাই এটা ভাইলিছ, মানুষে তোমারে কইছে হওয়ার মতোই, তখন জাহান্নামে যাও। নাই, আমি আল্লাহর কাছে কিছু নেই, আমার কাছে পাওয়ার কিছু নেই। আল্লাহ আমাদের সহি বুঝদান করো, সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। যুবকরা ওয়াজ মাহফিল করাইতেছো মানুষের কাছ থেকে বাহবা পাওয়ার জন্য না আল্লাহরে খুশি করার জন্য? আল্লাহরে খুশি করার জন্য। এখান থেকে একজন মানুষও যদি, একটা যুবকও যদি দিলটা নরম করে যায়, আল্লাহ জীবনে যা ভুল করছি ভুল, সব ভুল, আমার মারে কষ্ট দিছি, আজ রাতে আমি মার কাছে মাপ না চাইয়ে ঘুমাইতাম না, শুধু এই নিয়ত কইরা যায় আর মারে গিয়ে খুশি কইরা লায়, মাহফিল করানি সার্থক, আমরার আওয়াও সার্থক, আপনার আর বসাটাও সার্থক। ঠিক না নিজের এখন? আর নতুবা কোটি টাকা খরচ করলায়, এখান দিয়ে শুনছে ওইখান দিয়ে গেছি গা, আর কইছে না বা লাখ লাখ মানুষ হইছে, মাহফিল হইছে, আল্লাহর কাছে জিরো। আল্লাহর কাছে কি? আল্লাহর কাছে। কষ্ট হইতেছে আপনাদের? মনোযোগ কার কার আছে একটু হাত উঠে আল্লাহরে দেখান। আল্লাহ কবুল করো, সবাই বলে না। আমার ভাইরা বন্ধুরা, যুবক, যে কথা বলতেছিলাম, ওই যে আমার ভাইরা বন্ধুরা, লক্ষ টাকা ব্যয় করার পরও হজ কবুল হবে কি হবে না কোনো গ্যারান্টি নাই। টাকা যদি হালাল না হয় হজ কবুল হবে না। আরেকজনের টাকা মাইরা হজে গেলে হজ হয়? জোরে কও। জমি দখল কইরা যদি হজে যাও হজ কবুল হবে না রে যুবক। আগে যার জমি দখল করছো এটা ফেরত দেও, এরপরে হজের নাম লো, ঠিক না? মানুষের টাকা মাইরা বয়ে রইছো, বছরে বছরে হজে যাও, হাজি নাম লাগাইতে পারবা, আলহাজ উপাধি লাগাইতে পারবা, কিন্তু আল্লাহর কাছে এই হজের কোনো সওয়াব পাওয়া যাবে না। কিন্তু যদি রসুল বলতেছে, মা মিন বালাদিন বারিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতাম মাবরুরা। রসুল বলতেছেন, কোন সন্তান যদি মার দিকে বাবার দিকে মায়ার নজরে তাকায়, মার সাথে গল্প করে, বাবার সাথে সংসারে পরামর্শ করে, বাবা যদি কিছু কয় রাগ করে না, ধমক দিয়া কথা কয় না, মার সাথে চোখ লাল করে না। হে যুবক, একটু মনে কইরো, শিশুকালে তুমি আমিও এমন অসহায় ছিলাম, তোমার আমার পকেটেও টাকা ছিল না, পকেটে টাকা ছিল বাবার। যতগুলা আবদার আমি তুমি করেছি সবগুলি আবদার বাবাই পূরণ করছে। কোনোদিন বাবাই রাগ করে নাই, এই কথা বাপে কয় নাই, তোর খালি এটা লাগবো ওইটা লাগবো এটা লাগবো ওইটা লাগবো, কত দিব, টাকা তো নাই, পকেট তো খালি। একবারও কয় না, ধমক দেয় না। বরং বাজারে গেলে পরি বাবা বাড়িতে আসার আগে যখন পকেটের দিকে তাকায় দেখে টাকা নাই, কিন্তু মনে মনে কয় আমার সন্তান গেলে পরি তুই কইব আব্বু মজা আনছনি। তখন ওই দুঃখী বাবা, গরিব বাবা মানুষের কাছ থেকে ধার করে হলো, ঋণ করে হলো, দোকান থেকে বাকি হলো, তোমার আমার জন্য কিছু না কিছু লইয়া বাড়ি তাই তো। আজকে একটু চিন্তা করে দেখো, আজ তুমি রুজি করো, বাবার পকেট খালি। শিশুকালে তোমার ছিল পকেট খালি, বাবার পকেট গরম। ওই দিন বাবার আচরণ একটু খেয়াল কইরা আজকে বাপ মার সাথে তুমি এমন আচরণ কইরো। বাবা যদি কয় বাবা ওষুধ নাই, ধমক দিস না রে যুবক। মা যদি কয় বাবারে ফান নাই, ধমক দিস না রে বাবা। টকে টাকা পকেটে না থাকলেও বুঝ দিয়া কইও, আম্মা আজকে আমার পকেটে টাকা কম, মা গো আজকে পার আনতে পারবো না, একটু বুঝ দিয়ে কইও, ধমক দিও না। বাবার যদি ওষুধ না থাকে ধমক দিস না, বুঝের মাধ্যমে বাবারা কইও, বুঝের মাধ্যমে বাবারা কইও। রসুল বলতেছে, যখনই বাবার সাথে মার সাথে মায়ার নজরে নজরে কথা কইবা, যতবার নজর মার বাবার চেহারার দিকে তোমার পড়ল, ততবারই আল্লাহ পাক আমল নামায় কবুল হজের সওয়াব আল্লাহ উঠায় দিব। লক্ষ টাকা খরচ করে হজ কবুল হবে কি হবে না গ্যারান্টি নাই, কিন্তু মার সাথে বাবার সাথে ভালো আচরণ করো, মার দিকে মায়ার নজরে তাকায় কথা কইও, চোখ লাল করে না, বাবার দিকে চোখ লাল করে না, কিরিমিরি খায়া না, রাগান্বিত হয়া না, নরম নরম হয়ে কথা কও। রসুল কয়, যতবার চাইছো ততবার আল্লাহ পাক তোমার আমল নামায় কবুল হজ উঠায় দিব। সাহাবীরা নবীর প্রশ্ন করেছিলেন, নবী গো, দিনে যদি 100 বার সন্তানে এইভাবে তাকায়, আল্লাহ কি দৈনিক 100টা হজের সওয়াব দিব? রসুল কয়, আমার আল্লাহর ভান্ডার কম না, আমার আল্লাহর ভান্ডার ছোট না। 100 বার যদি নজর করে দৈনিক 100টা হজ আল্লাহ তারে দান করব। মুসলমানের আওয়াজ কো আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা, এজন্য বলতেছিলাম রে যুবক, আমার রসুল মায়ের নবী রহমতের নবী কয়, যদি বাপ মার দোয়া থাকে, ওই বাপ মার দোয়ার ওসিলায় একটা ফায়দা হলো আল্লাহ পাক দুনিয়াতে তারে হজ করাইব। কেন করাইব? কারণ বাপ মার নজরে নজরে কবুল হস্ত তার আমল নামায় উঠতেই রইছে। ফেরেশতারা তখন আল্লাহরে কইব, মালিক, যার আমল নামায় এমনিতেই হজ উঠতে রইছে অসংখ্য, দুনিয়ার জমিনে তুমি তারে হজটা করায় দাও। ফেরেশতারা কইব, আল্লাহ এমনি তো তার আমল নামায় হজ উঠতে রইছে, অতএব বাস্তবও তারে হজ করায় দাও। গরিব হইল মা ভক্ত বাবা ভক্ত সন্তানকে আল্লাহ পাক দুনিয়াতে হজ কবুল করায় নেয়। আওয়াজ দিয়া কও সুবহানাল্লাহ, আর একটু জোরে কও সুবহানাল্লাহ।
আধা ঘন্টার মধ্যে একটা কালেকশন সহ।
আচ্ছা, তাহলে বোঝা গেল কি, রসুল বলেন এক আয়াতের ভিতরে আল্লাহ পরম পবিত্র কোরআনের সূরাতুল বাকারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সন্তানের হাতে যদি টাকা আয়, পয়সা আয়, এই টাকা পয়সাটা সবার জন্য, সবার আগে কার জন্য খরচ করবো আমরা?
সবার আগে কার জন্য আপনি টাকা খরচ হইব? কইবেন জানি না। না, আপনি বাপ মার জন্য কইছেন, দলিল কি? দলিল আল্লাহর কোরআন, পবিত্র কোরআনে আল্লাহ সূরাতুল বাকারা বলে, ওয়ায়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়র ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ পাক বলে, বন্ধু, মানুষেরা তোমারে জিজ্ঞেস করতেছে টাকা পয়সা কোন জায়গায় আগে খরচ করব। আল্লাহ কই, বন্ধু জবাব তুমি দিও না, জবাব দিতেছি আমি আল্লাহ। জবাব কে দে? আল্লাহ কয়, বন্ধু তুমি জানা দাও, সবার আগে তার সম্পদ তার মার জন্য বাবার জন্য খরচ হবে। শীতের কাপড় প্রয়োজন, তোমারও প্রয়োজন, বিবিরও প্রয়োজন, মারও প্রয়োজন, বাবারও প্রয়োজন। জবাব দিবাই, আমি জবাব চাইমু। যুবক এখান থেকে কোনো একজন যুবক জবাব দিবাই, বলো তো দেখি শীতের দিনে শীতের কাপড় সবারই লাগে, তোমারও লাগবো, তোমার বিবিরও লাগবো, সন্তানেরও লাগবো, মারও লাগবো। বলো তো এবার বাজারে গিয়া কার শীতের কাপড়টা আগে কিনবায়? জোরে কও, জোরে কও। সিদ্ধান্ত আমার না আল্লাহ? জোরে কই। সূরাতুল বাকারা আল্লাহ নিজে বলতেছে, সাবধান, শীতের কাপড়টা বল লাগে আগে কিনবা না, শীতের কাপড়টা সবার আগে মার জন্য কিনো। শীতের কাপড়টা তোমার জন্য আগে নয়, শীতের কাপড়টা সবার আগে বাবার জন্য কিনো। কারণ আল্লাহ বলতেছে টাকা সবার আগে বাপ মার জন্য খরচ করতে হবে। ঔষধের প্রয়োজন তোমারও, আমারও, বাচ্চারও, মারও। পকেটে আছে শুধু এই পরিমাণ টাকা, একজনের ওষুধ কিনা যাবে। তোমারটা কিনলে সন্তানেরটাও কিনা যাবে না, মারটাও কিনা যাবে না। মারটা যদি কিনো আর কারো কিনা যাবে না। বলো তো দেখি এইবার কারটা আগে কিনবা? মার ওষুধ আগে কিনো, আগে কিনো। সিদ্ধান্ত কার? জোরা কও, সিদ্ধান্ত কার? আল্লাহ পাকের সিদ্ধান্ত, আল্লাহর সিদ্ধান্ত। এজন্য ভাইরা বন্ধুরা, সন্তান যদি বাপ মার নামে দান করে, বাপ মার নামে যদি সদকা করে, এই দানটাও আল্লাহ পাক রব্বুল আলামিন কবরে নগদ পৌঁছায়। দানের উসিলায় আল্লাহ পাক কবরে আযাব মাফ করে।